কেমন আছেন সবাই? বিগত কয়েকদিনে শরীয়তপুর জেলার বেশ কিছু জায়গা আমি আপনাদেরকে দেখাতে পারছি। এবার চলে আসছি, যেহেতু আমি শরীয়তপুরে বর্তমানে বর্ষার একটা মৌসুম চলছে, সমগ্র বাংলাদেশে এই পানির যে প্রবাহ বেড়ে গেছে, আর বর্ষার মৌসুমে পানি হবে এটাই স্বাভাবিক। তবে বাংলাদেশের সিজন ওয়াইজ বেশ কিছু ফসল উৎপাদন হয়। এর ভিতরে আমরা যেটাকে সোনালী আঁশ বলি, পাটের যে বিষয়টা, এটা বৃহত্তর ফরিদপুর অঞ্চলে প্রচুর পরিমাণের উৎপাদন হয় এবং এটা দিয়েই আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকি। পাটকে কেন সোনালী আঁশ বলা হয়, এই প্রশ্নে আমরা অনেকের কাছ থেকে বিভিন্ন রকমের মতামত পেয়েছি। আপনারা আরো তথ্য এবং ইনফরমেশন পেতে সঙ্গেই থাকবেন। আমরা দেখাবো পাট বিষয়ে আরো বিস্তারিত তথ্য। বর্তমান বর্ষার মৌসুমে গ্রামের আনাচে কানাচে, নদী নালায়, খাল বিলে প্রত্যেকটি জায়গায় পানিতে পরিপূর্ণ হয়ে গেছে সেই দৃশ্যটি। সঙ্গে থাকবেন আশা করছি।
আশ্বিন মাস তো এই পানি থাকবো না, এই পানি বেশি হলে এই যে আশ্বিন মাসটা না, এর মধ্যে চলে যাবে।
হ্যাঁ, ও মানে মাঝখানে থাকে পানিটা আর কি। ভিউয়ার্স, মূলত এটা হচ্ছে এখন একটা পানির সিজন, মানে বর্ষাকাল বলতে পারি আমরা। আর বাংলায় যদি আমরা মাস হিসাব করি, সম্ভবত ভাদ্র মাস শেষ হয়ে গেছে, বাংলা মাস আশ্বিন মাস।
আশ্বিন মাস।
তো যাই হোক, এই মাসটিতে প্রচুর পরিমাণের পানি খালে বিলে থই থই করে। এবং পানি হওয়ার আরও একটা বিশেষত্ব আছে, আমাদের শরীয়তপুর বলেন, মাদারীপুর বলেন, বরিশাল বলেন, এই অঞ্চলে প্রচুর পরিমাণে নদী প্রবাহিত হয়ে গেছে, যার কারণে পানির যে অব্যবস্থাপনা বা পানির যে বিষয়টা চতুর্দিকেই ছড়িয়ে পড়ে নিমেষেই, বা বলতে পারেন এক রাতে, বা বলতে পারেন কিছু সময়ের ব্যবধানে। বাংলাদেশের বিভিন্ন স্থানের ব্লগ আমি আপনাদের ইতিমধ্যে দেওয়ার চেষ্টা করছি। চলে আসছিলাম বরিশালে, বরিশাল থেকে চলে আসছি মাদারীপুর, এরপরে এখন আমি অবস্থান করছি শরীয়তপুরে। সোনালী আঁশ পাটের যে বিষয়টা, কিভাবে এখানে পাটের ব্যবস্থা করে শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন আশা করছি। বয়োজ্যেষ্ঠ এবং সিনিয়র মানুষের কাছ থেকে আমি পরামর্শ নিব কিভাবে তারা এই পাটটাকে বাজারজাত করে, আর বাংলাদেশ সোনালী আঁশ কেন পাটকে বলা হয় সেই তথ্যটা আমি আপনাদেরকে দিব। তাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। ফিরছি সোনালী আঁশকে নিয়ে।
শরীয়তপুর ও পাট এ দুটি বিষয় আসলে একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। শরীয়তপুর জেলার যে পাটের ব্যবস্থা সে সম্পর্কে একটু বর্ণনা দিই আমি আপনাদেরকে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের পদ্মা, মেঘনা ও বিভিন্ন শাখা নদীর তীরবর্তী একটি উর্বর জেলা। মূলত কৃষিভিত্তিক অর্থনীতি নির্ভর। ধান, পাট, গম, পেঁয়াজ, রসুন, মরিচ সহ নানা ফসল উৎপাদন হয় এই শরীয়তপুর জেলায়। এখানকার নদী বেষ্টিত চরাঞ্চল ও উর্বর মাটির পাট চাষের জন্য বিশেষভাবে উপযোগী, যার কারণে এই জেলার প্রত্যেকটি ঘরে ঘরে সোনালি আঁশ বা পাটের চাষ খুব মনোযোগ দিয়ে করা হয়। শরীয়তপুরকে পাটের জেলা বলা হয়ে থাকে, সেটা হয়তো আমরা অনেকেই জানি। বাংলাদেশের উচ্চমানের পাটের একটি বড় অংশ এখানেই উৎপাদিত হয়। ভালো ফলন, হাই কোয়ালিটি ফাইবার যেটাকে আমরা বলি, সেটাই এই শরীয়তপুর জেলাতেই হয়। শরীয়তপুরের গোসাইরহাট, ভেদরগঞ্জ, ডামুড্যা ও নড়িয়া উপজেলাগুলোতে প্রচুর পরিমাণের পাট চাষ হয়। এখানকার পাট আঁশের মান খুব ভালো, মজবুত ও দীর্ঘস্থায়ী হয়। দীর্ঘস্থায়ী হওয়ায় দেশে বিদেশে ব্যাপক চাহিদা আছে এই শরীয়তপুর পাটের। গ্রামীণ অর্থনীতিতে পাট এখানকার কৃষকদের অন্যতম প্রধান আয় ও কর্মসংস্থানের উৎস। অতীতে সোনালী আঁশ নামে খ্যাত পাট শরীয়তপুরের কৃষি ও অর্থনীতিতে বিশেষ গুরুত্ব ভূমিকা বহন করেছে। কেমন আছেন আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ। শরীয়তপুর সদর উপজেলায়
আচ্ছা, আপনাদের এখানে বর্তমানে একটা বর্ষাকাল চলতেছে এবং এখানে আমরা দেখছি যে সারা শরীয়তপুর বলি, মাদারীপুর বলি, প্রায় বরিশাল, পটুয়াখালী পর্যন্ত সবাই এই মুহূর্তে পাটের যে ফলনটা সেটারই আর কি উৎপাদন করার চেষ্টা করতেছে সোনালী আঁশ। কেন এই পাটকে সোনালী আঁশ বলে যদি আমাদেরকে একটু বুঝাইতেন।
পাটকে সোনালী আঁশ বলে, এটার কালারটা ঠিক স্বর্ণের মতো হয়, ঠিক আছে, গোল্ডেন কালার হয়, এই কারণেই এটার উপরে, ওইটার উপরে ভিত্তি করে এটার নাম দিয়েছে সোনালী আঁশ, ঠিক আছে।
বিশেষ করে আমাদের দেশের পানি ভালো।
আর অত্র এলাকার ভিতরে বিশেষ করে ফরিদপুরই কইতে পারি, একসময় ফরিদপুর যখন ডিস্ট্রিক্ট ছিল, এখন তার ডিস্ট্রিক্ট নেই, এখন হয়ে গেছে। মোটামুটি আমাদের শরীয়তপুর যে পাটটা, এই পাটটা অন্তত আশেপাশে অত্র এলাকার থেকে আমাদের পাটটা একটু ভিন্ন কাতারের বা সহজ বা সুন্দর হয়, ঠিক আছে? কারণ দামটাও বেশি পাই, আমাদের পানিটা ভালো, আমাদের এলাকায় ঘোলা পানি ঢোকে না বিধায় পাটটা ঠিক কালারটা সুন্দর হয়, ঠিক আছে?
দামটাও বেশি আমরা বলতে পারি।
আর এই কারণেই পাটটার আমাদের দেশের পাটটা এত সুন্দর,
আচ্ছা, আর এই কারণেই সোনালী দেখতে, এই কারণে এটাকে সোনালী আঁশ বলা হয়।
সোনালী আঁশ বলে।
জি, অসংখ্য ধন্যবাদ মামা, ভালো থাকবেন। ভিউয়ার্স, পাটকে কেন সোনালী আঁশ বলা হয় এই প্রশ্নে আমি নানান মানুষের কাছ থেকে নানান মতামত পেয়েছি। পাটকে কেন সোনালী আঁশ বলা হয় এটা আমরা হয়তো আমাদের যে দর্শক বা ভিউয়ার্স আছে অনেকে হয়তো জানে। পাট দেখতে অনেকটাই স্বর্ণ কালার, I mean golden দেখতে, যার কারণে বলা হয় পাটকে সোনালী আঁশ, যেটাকে ইংলিশে বলা হয় গোল্ডেন ফাইবার। দেন এই গোল্ডেন ফাইবার থেকেই পাটের যে বিষয়টা অধিভুক্ত হয়ে থাকে। তবে পাট বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয়, যদিও আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে পাট যারা উৎপাদন করে বা পাটের বিষয়ে যারা সম্পৃক্ত তারা হয়তো বা ন্যায্য যেই মূল্যটা সেটা তো পাচ্ছেই না, বরঞ্চ বাইরের যে প্রসেস কিভাবে তারা এই পাটকে বৈদেশিক মুদ্রা অর্জন করবে সেই সিস্টেমটা হয়তো তারা জানে না, বা আমাদের দেশে এই পরিসরটা খুবই কম। কিন্তু পাট গোল্ডেন ফাইবার বলার পেছনে কিন্তু বিশাল একটা রহস্য আছে এবং কারণও আছে বটে। সঙ্গেই থাকবেন আশা করছি। কি অপরূপ দৃশ্য, মানে বর্ষাকালে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে আনাচে কানাচে কিন্তু এই পানিতে টইটুম্বুর করে, যেটা আমি হয়তো আমার পেছনেই দেখাতে পাচ্ছি। মানে কবি হয়তো এই কারণেই গ্রাম বাংলার প্রেমে বারবার পড়ে গেছেন আমার কাছে মনে হয়। আশা করি আপনাদের সেই ভিডিওগুলো ভালো লাগছে।
বর্ষার মৌসুমে শুধু বাংলাদেশের শরীয়তপুর অঞ্চলেই না, সমগ্র দক্ষিণবঙ্গ বলেন, আর এই পানিকে কেন্দ্র করেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সিজন ওয়াইজ যে বিজনেস, সিজন ওয়াইজ যেই ফসলগুলো উৎপাদন করে তার মধ্যে অন্যতম হচ্ছে পাট। পাটকে নিয়ে অনেক তথ্য ইতিমধ্যে আমি দিয়ে ফেলেছি, সঙ্গে থাকবেন আশা করছি।